এক হাজারের নিচের করলে আমরা করছি।
কি কি ব্যবস্থা থাকছে আপনাদের?
কোর্টের কোনো যে কটা আমাদেরকে শর্ত দিয়েছেন একটাও আমরা আশা করছি ভায়োলেট আমাদের দ্বারা হবে না।
এই যে কলকাতা পুলিশের তরফ থেকে বিশেষ ধরনের ক্যামেরা বসানো হচ্ছে যে আপনারা যাতে লোক সংখ্যা বেশি না করেন, এই যে অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করা হচ্ছে, কি বলবেন?
তখন ব্যাপারটা হচ্ছে এটা যদি যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে যদি কাজে লাগাতো, যারা চুকুর চাকরি চুরি করলো কলকাতা পুলিশের সিআইডির মাধ্যমে যদি এগুলো করতো তাহলে আমাদের জন্য ভালো ছিল।
এই ভাই
একটা রাজনৈতিক দল সবসময় গণতন্ত্র রক্ষার কথা বলে এবং পুলিশ বন্ধুদেরও ডিএ বাকি আছে এবং দেড় লক্ষের ওপরে যে শূন্য পদ আছে তার আমরা কথা বলি। যে ষোলো ঘন্টা আঠেরো ঘন্টা ডিউটি করাচ্ছে একটা পুলিশকে, লেবার কোডের বাইরে গিয়ে কাজ হচ্ছে এবং এতক্ষণ ডিউটি করা অনুচিত, এই সমস্ত কথা বলছি। তারপরেও কিছু করার নেই এদের যারা আছে, কারণ এদেরকে হা চোদ্দোতলা থেকে নবান্নের যে নির্দেশনা দিয়েছে তার মতো করবে। তবে একটা জিনিস বলি, এই জায়গায় দাঁড়িয়ে বলছি, দু হাজার ছাব্বিশ সালে মুখ্যমন্ত্রীর সিটটা অবশ্যই থাকবে। আমি মমতা ব্যানার্জি মহাশয়ার সুস্থতা কামনা করি। তবে দু হাজার ছাব্বিশ সালে শুভেন্দু অধিকারী না মুখ্য আমাদের মমতা ব্যানার্জি অপোজিশন সিটে দুজনের মধ্যে কে বা বেছে নেবেন সেটা ঠিক করুক তারা, আর মুখ্যমন্ত্রীর সিটটাতে কে বসবে আইএসএফ ঠিক করে দেবে।
একটা জিনিস একটু বলুন যে আপনাদের আপনি আপনারা আজকে বক্তব্য রাখবেন, কর্মী সমর্থকদের কাছে কি করে পৌঁছবে এই বক্তব্য, কি স্পেশাল ব্যবস্থা থাকছে?
বেলটা তোলো না, বেলটা।
দেখুন, আমাদের বিভিন্ন জায়গাতে আমাদের দল ছোট দল, আর অর্থনৈতিকভাবে আমরা খুবভাবে স্বাচ্ছন্দ্য নাই। আমরা আমাদের মাধ্যমে বিভিন্ন জায়গায় টিভি, পর্দা বা বিভিন্ন স্ক্রিনের ব্যবস্থা করেছি। গ্রামে গঞ্জে বা যেখানে যেখানে আমাদের কর্মী সমর্থক আছে তারা আমাদের বক্তব্যটা জানতে জানতে পারবে।
হাইকোর্টের অর্ডার, সেই অর্ডারের প্রেক্ষিতে আপনাদের এই সভা, কিন্তু এক নজিরবিহীন ঘটনা, কোনো চেয়ার নেই, টেবিল নেই, এটা কি আপনাদের প্রতিবাদ?
দাদা মোবাইলটা একটু পিছিয়ে করুন, মোবাইলটা একটু পিছিয়ে করুন। হ্যাঁ,
দেখুন, হাইকোর্ট যে অর্ডার করেছে, প্রধান বিচারপতির বেঞ্চ যে আমাদের অর্ডার করেছে, আমরা সেটাকে অক্ষরে অক্ষরে পালন করবো বলেছি। আমরা সবসময় বিচার ব্যবস্থার জিন্দাবাদ বলি, আজকেও বলছি বিচার ব্যবস্থা জিন্দাবাদ।
এই রিপাবলিক বুম নামা,
কিন্তু রাজ্য সরকার চাইছিল আমাদের এখানে
ফোনটা কাটো না।
এই মোবাইলটাকে সামনে আগে নামাতো,
প্রোগ্রাম করতে দেবে না, তারা আতঙ্কিত, তারা আশঙ্কিত আমাদের যেভাবে লোক আসতো একুশে জুলাইকে ছাপিয়ে যেত এবং রিসেন্ট বিজেপি যেটা করেছে সেটা ফিকে পড়ে যেত।
টিভি নাইন বুম নামাও
এই মোবাইলটা নামাতো, তো মোবাইলটা কার মোবাইলটা,
তারা ভয় পেয়েছে, আমাদেরকে আটকানোর চেষ্টা করেছে।
ভাই, মোবাইলটা নামাও।
কোর্ট আমাদেরকে তাও তো সভা করার পারমিশন দিয়েছে।
কার মোবাইলটা নামাতো?
আমি কোর্টের বিচারপতিদেরকে ধন্যবাদ জানাই যে আমরা কলকাতাতে সভা করতে পারছি। দেখুন, ব্যাপারটা হচ্ছে প্রত্যেকটা দলের নির্দিষ্ট কিছু পলিসি আছে, আইনের মান্যতা মেনে আমাদের পলিসির মধ্যে একটা পলিসি, এটাকে আপনারা যেভাবে ব্যাখ্যা করবেন আপনাদের ব্যাপার, আমি আমি ব্যাখ্যাটা দেবো না, ব্যাখ্যাটা আপনারা করে নিতে পারেন।
কিন্তু আপনি তো দলের আপনি তো দলের লিডার, এত লক্ষ লক্ষ কর্মী সমর্থকরা আপনাদের মুখ চেয়ে আসবে, কিন্তু তাদের বসার কোনো ব্যবস্থা নেই, এমনকি আপনি কোথায় বসে সভা করবেন, বক্তব্য রাখবেন, এটাকে আমরা ব্যাখ্যা করবো, আপনি ব্যাখ্যা করুন, এটা কি প্রতিবাদ?
বিশেষ কাউন্টিং।
দেখুন, ব্যাপারটা হচ্ছে লক্ষ লক্ষ মানুষের আসার তো আজকে আর অপশান নাই। এক হাজার বলছে, এক হাজারের ঊর্ধ্বে যাওয়া যাবে না। ইভেন কলকাতা পুলিশ যেভাবে সক্রিয়তা দেখাচ্ছিল চিফ জাস্টিসের অর্ডারের পরে, যে গাড়ি কি আছে, গাড়ির নম্বর কি, এক হাজারের ঊর্ধ্বে হয়ে যাবে নাকি, এই ধরনেরও শুনছি, সত্য তো জানিনি, নাকি এখানেও নাকি সিসিটিভি কোথাও লাগিয়ে টাগিয়ে লাগিয়েছে, এই করছে পুলিশের
হুম,
বিশেষ ক্যামেরা লাগানো হচ্ছে।
পুলিশের পক্ষ থেকে বিশেষ ক্যামেরা লাগিয়ে হয়েছে আমাদের হবে।
বিশেষ ক্যামেরার বন্দোবস্ত আছে। হুম হুম
তো আমরা আশা করব ক্যালকাটা পুলিশকে যে ফাঁদ পাততে মাননীয়া দিয়েছেন সে ফাঁদে আমাদের পা দেবে না।
হুম।
সুতরাং আমাদের কাছে এটা মনে রাখা দরকার, একটা কর্মীর যেভাবে আমাদের কাছে একটা নেতৃত্বদেরকে আমরা যতটা গুরুত্ব দিই, কর্মীদেরকেও কোনো অংশে আমরা উপেক্ষা করতে পারি না। সুতরাং এই বাইরে হলে এক হাজার জন হলেও কিছু বুঝানো যেত যে ভাই আরও ওখানে গাড়ি চলাচল করে, কিন্তু এখানে বারো হাজারের মতো সিট প্রায়, এখানে যদি আমি এক হাজারের নিচে লোককে নিয়োগ করি, ধরুন নশো নিরানব্বই জনকে নিয়োগ করি, কিন্তু আমি আমাদের কর্মীদেরকে সেই অর্থে আবেগের কাছে আমি নিজে পরাজিত হয়ে গেলাম।
ভাই মোবাইলটা তোল। মোবাইলটা কার? সামনে একটা মোবাইল আছে।
সেই জন্য আমরা এটা একটু ভাবলাম যে আমাদের কর্মীদেরকে আমরা যেটা বার্তা দিয়েছি যে যে যার এলাকায় পর্দা বা বিভিন্ন স্ক্রিনের মাধ্যমে এখান থেকে প্রোগ্রাম যেটা হবে সেটা দেখা।